বক্স বোর্ডের মধ্যে খুব ওভাল শেপ ভাই, দেখেন মানে পুরাটা খুব সুন্দর।
বক্স বোর্ডের মধ্যে, আচ্ছা ওভাল শেপের মধ্যে।
এটা অল সেট সহ দিয়ে দিব, সিট কভার hydraulic জেট ফ্লাশ।
তো এটা কি জেট ফ্লাশ?
জি ভাই, জেট ফ্লাশ, ডুয়েল ফ্লাশ পাবেন। পুরাটা সেট দেখেন ভাই, সেটটা একবারে বক্স বডি শেপ, box shape, premium ক্যাটাগরির commode এবং একটা বেসিন, একটা বেসিন সেট ছয় হাজার টাকা, ছয় হাজার।
বক্স মানে হচ্ছে মানে একটু প্রিমিয়াম ক্যাটাগরির একটা ভাব আছে নাকি? একটা commode একটা বেসিন ছয় হাজার, একটা টু পার্টের একটা commode একটা বেসিন,
একটা টু পার্টের একটা commode, একটা বেসিন, বেসিন ছয় হাজার টাকা, দশ হাজার টাকা কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ দশ হাজার টাকা ফিটিং সহ।
জি ভাই, ফিটিংসটা দেখা যায়, কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট আছে।
কয়টা কালার আছে ভাই? সাদা আছে, অফ হোয়াইট আছে।
জি ভাই, দশ বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, ডুয়েল ফ্লাশ, সিট কভার হবে হাইড্রোলিক, হাইড্রোলিক।
কতদিন দিবেন? সিট কভার হবে হাইড্রোলিক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা বাথরুম ফিটিংস এবং স্যানিটারি আইটেমের ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে আপনারা কম বাজেটের মধ্যে এবং কম দামে অথেন্টিক বাথরুম ফিটিংস এর মালামালগুলো ক্রয় করতে পারবেন। এবং আজকে আপনাদের জন্য কিন্তু ধামাকা কিছু অফার আছে, কম্বো অফার। একটা বেসিন কিনলে বা একটা commode কিনলে একটা বেসিন ফ্রি, বা একটা বেসিন কিনলে commode ফ্রি, এরকম কিছু অফার নিয়ে আজকে চলে আসছি। বন্ধুরা, এখানে ওয়ান পার্ট টু পার্ট সকল ধরনের এবং প্রিমিয়াম ক্যাটাগরির কিছু হচ্ছে commode বেসিন এবং বাথরুম ফিটিংস এর মালামালগুলো পেয়ে যান। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাড়িয়া জে ব্লকের চার নম্বর রোডে তুরফা এন্টারপ্রাইজে। আর তুরফা এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন সেই তানভীর ভাইকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। অনেকদিন পর আপনার সাথে দেখা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর, অনেকদিন পর ভাই।
ভাই আজকে তাহলে অনেকদিন পর যেহেতু আসছি, তো অফার গুলা কেমন থাকবে ভিউয়ার্সদের জন্য?
অফারগুলো ভাই খুব সুন্দর সুন্দর অফার দেবো ভাই। নতুন বছর পঁচিশ সাল, তার ভিতরে আবার এক ঈদ চলে গেল, আবার ঈদ চলে আসলো, সেই ঈদের উপলক্ষে আমরা কিছু অফার দিয়ে দিই, কোরবানি উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে।
তাই সামনে কুরবানি উপলক্ষে। আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে ভাই আমরা দেখাই দিই একটা commode এবং একটা বেসিন, একটা বেসিন সেট ছয় হাজার টাকা, ছয় হাজার।
একটা commode একটা বেসিন ছয় হাজার, একটা টু পার্টের একটা commode একটা বেসিন মাত্র ছয় হাজার টাকা।
একটা টু পার্টের একটা commode, একটা বেসিন, বেসিন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয়, এটা ফিটিং গ্যারান্টি কতদিন দিবেন?
দশ বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, ডুয়েল ফ্লাশ, সিট কভার হবে হাইড্রোলিক, হাইড্রোলিক।
সিট কভার হবে হাইড্রোলিক।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে কয়টা কালার পাওয়া যাবে কমোডের?
কালার পাওয়া যাবে সাদা এবং অফ হোয়াইট, দুইটা কালার পাবে, দুইটা কালার পাওয়া যাবে।
সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার পাওয়া যাবে। আচ্ছা,
আরেকটা অফার দিয়ে দিই ভাই, যারা শুধু commode নিবে, শুধু commode নিতে চাই যে না বেসিন লাগবে না, শুধু commode লাগবে এবং একটু ভালো মানের মধ্যে, ফ্লাশটাও যেন ভালো হয়, দশ বছর কালার গ্যারান্টি, কালারও গ্যারান্টি দিয়ে দিব ভাই।
শুধু commode, শুধু commode, কালার গ্যারান্টি
ফিটিংস এর গ্যারান্টি পাবেন দশ বছর। ফ্রেশ মাল যারা নেবেন, যেটা নেন এখান থেকে, মানে মডেল এই মডেলের যে কোনো কালার নিতে চান, সাদা এবং অফ হোয়াইট, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই চমৎকার হচ্ছে commode গুলা কিন্তু আপনার পেয়ে যাবেন। টু পার্টের commode, বেসিক্যালি টু পার্টের commode গুলা এখানে আছে, তিনটা মডেল আছে, তিনটা মডেল আছে।
জি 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 ভাই,
ফিটিংস গ্যারান্টি দিচ্ছে হচ্ছে দশ বছর, seat cover হাইড্রোলিক, এই যে এখন ইনটেক।
seat cover hydraulic, seat cover একবার ইনটেক ভাই, এখনো লাগাই নি ভাই, সিট কভার লাগাই নি।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি দশ বছরের মধ্যে ফিটিংস, এই যে ফ্ল্যাশ গ্যারান্টি না, দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি।
দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবে ভাই, দশ বছরের ফ্লাশ গ্যারান্টি পাবে দশ বছর ভাই।
তিনটা মডেল আছে, তিনটা মডেলে যে কোনো একটা নিতে পারবেন মাত্র চার হাজার, আর একটা বেসিং দিয়ে নিলে ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা পড়বে।
ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই,
জি, ডিসকাউন্ট কি আর দিব ভাই বলেন, সাথে এটার সাথে মনে করেন নাটটার যা লাগে ওগুলো দিয়ে দিব, লাগানোর জন্য যা লাগে দিয়ে দিব লাগানোর জন্য।
নাট টাট যা লাগে দিয়ে দিবেন। যা। আচ্ছা, ওয়ান পার্টের মাল দেখতে পাচ্ছি আপনার কাছে কিছু
ওয়ান পার্টের মাল এই যে ভাই অ্যালবিনোর মাল, এগুলা দিয়ে দেন ভাই, ফিটিং টিটিং সহ মাত্র দশ হাজার টাকা কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ দশ হাজার টাকা ফিটিং সহ।
জি ভাই, ফিটিংসটা দেখা যায়, কালার আছে, সাদা আছে, অফ হোয়াইট আছে।
কয়টা কালার আছে ভাই? সাদা আছে, অফ হোয়াইট আছে।
জি ভাই, কালার গ্যারান্টি দশ বছর দিয়ে দিব, দশ বছর।
কালার গ্যারান্টি কত বছর দিচ্ছেন? কালার গ্যারান্টি দশ বছর।
এই যে ভাই পুশ শাওয়ার, তারপরে হচ্ছে angle stop cock, nut, collection pipe যা যা লাগে দিয়ে দিব।
পুশ শাওয়ার, যা যা লাগে।
দশ বছর ফ্লাশ গিয়ার, ফ্লাশটা দেখা দেন ভাই, ফ্লাশটা না না ভাই, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে হাইড্রোলিক সিট কাভার, দারুণ ফ্লাশ, ডুয়েল ফ্লাশ ভাই, ডুয়েল ফ্লাশ, জি ডুয়েল ফ্লাশ, এবং সাদাও আছে, অফ হোয়াইট আছে, যেটা নিতে চায় দশ হাজার টাকা সেট, দশ হাজার টাকা সেট।
এটা কি ভাই এগুলো নর্মাল ফ্লাশ না টার্বো ফ্লাশ? ডুয়েল ফ্লাশ। আচ্ছা, এগুলো হচ্ছে ডুয়েল ফ্লাশ। আচ্ছা, দশ হাজার টাকা সেট।
জি আরেকটা আছে ভাই একটু বক্স বোর্ডের মধ্যে, খুব ওভাল শেপ ভাই, দেখেন মানে পুরাটা খুব সুন্দর।
আচ্ছা, বক্স বোর্ডের মধ্যে। আচ্ছা, ওভাল শেপের মধ্যে।
এটা অল সেট সহ দিয়ে দিব, সিট কভার, হাইড্রোলিক, জেট ফ্লাশ।
তো এটা কি জেট ফ্লাশ?
জি ভাই, জেট ফ্লাশ, ডুয়েল ফ্লাশ পাবেন। পুরাটা সেট দেখেন ভাই, সেটটা একবারে বক্স বডি শেপ, বক্স শেপ, প্রিমিয়াম ক্যাটাগরির।
বক্স মানে হচ্ছে মানে একটু প্রিমিয়াম ক্যাটাগরির একটা ভাব আছে নাকি?
জি জি একটা ভাব আছে ভাই। এটা যে নিবে ফিটিং সহ বারো হাজার টাকা ভাই, অল complete, all কমপ্লিট বারো হাজার টাকা।
আচ্ছা, ফিটিং সহ all complete fitting সহ বারো হাজার টাকা।
জি ফিটিং সহ বারো হাজার টাকা।
আচ্ছা, এটার এটার কয়টা কালার আছে?
সাদা আছে, অফ হোয়াইট আছে, কিন্তু অফ হোয়াইটটা ভাই একটু বেটার, অফ হোয়াইটটা নিবেন যারা নিবেন, অফ হোয়াইটটা নিবেন একটু বেটার।
সাত। অফ হোয়াইট।
জি কালো অফ হোয়াইটটা বেটার সাদা থেকে।
আচ্ছা, মানে কালারটা অফ হোয়াইটটা বেটার। আচ্ছা, এই ডিম
তারপরে এই যে ডিম আছে ভাই, তরিনো ভাই, ডিম টর্নেডো আছে তিনটা ভাই, তিনটা টর্নেডো, এই একটা, দুইটা, ট্রিপল টর্নেডোর সাথে একটা জেট,
টর্নেডো, তিনটা টর্নেডো। আচ্ছা, ট্রিপল টর্নেডো সাথে একটা জেট।
জেট। জি ভাই, ডিম কমন
এটা আছে ডিম কভারের মধ্যে দুইটা কালার না?
দুইটা কালার আছে আমাদের কাছে, দুই তিনটা কালার আছে, আরো কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
একটা হচ্ছে আপনার আরো আরো কালার আছে।
মালও স্টক আছে। জি ভাই, মালও স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা প্রাইসটা কত থাক রাখতেছেন?
ডিম কমোড মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা ডিম।
মাত্র বিশ হাজার। মাত্র। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন না?
পাশে একটা গোল্ডেন ভাই, গোল্ডেন সেট। জি ভাই গোল্ডেন, জি ভাই
আচ্ছা, গোল্ডেনটা, গোল্ডেনের আছে প্রাইসটা কেমন থাকবে?
গোল্ডেন ফুল সেট সহ নিলে পনেরো হাজার টাকা পড়বে ভাই, ফুল সেট মানে যা যা লাগে, সাথে যা যা লাগে সব দিয়ে দিবে।
ফুল সেট, ফুল মানে সাথে সকল, সাথে যা যা লাগে সকল দিয়ে। এটা টর্নেডো না জেট ফ্ল্যাশ ভাই?
জেট ফ্লাশ ভাই, জি জেট টার্বো দুটোটাই আছে, দুটোটা আছে ডুয়েল ফিটিং,
জেট ফ্ল্যাশ, জেট ফ্ল্যাশ টেট টার্বো দুটোটাই আছে। ডুয়েল ফিটিংস পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা সেট সহ।
আরেকের আরেকের মডেলের একটা মাল দেখতে পাচ্ছি, মানে কেরালা মডেল, চার হাজার টাকা।
জি এগুলো হচ্ছে চার হাজার টাকা ভাই, কেরালা মডেলের চার হাজার টাকা, চার হাজার টাকা ফ্রেশ মাল।
টপ গুলার প্রাইস গুলা কেমন রাখতেছেন?
টপ ভাই এটা পাথরের বডি ভাই, এটা পাথর বডি, এটা পড়বে রোজ গোল্ড কালার।
এটা পাথর রোজ গোল্ড কালার না?
জি এটা সাত হাজার টাকা ভাই, সাত হাজার।
এটা এটা প্রাইসটা কত রাখছে? সাত হাজার। এই পাশেরটা এই যে ব্লু কালার দেখতে পাচ্ছি, সেই যে নিচের গুলা ডিম শেপের গুলা।
এই একটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা, ব্লু কালার পঁচিশশো টাকা ভাই। নিচের গুলায় পঁচিশশো, দুই হাজার বিভিন্ন রেটের আছে। যাদের টপ লাগবে হোয়াটসঅ্যাপে নাম নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওটাতে দিলে আমরা দিয়ে দিব।
আচ্ছা ভাই, ড্রাম গুলা কত রাখবেন ভাই?
ড্রামগুলো বিভিন্ন রেটের আছে ভাই, সাত হাজার আছে, ছয় হাজার আছে, দশ হাজার আছে। আমাদেরকে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে ছবি সহ আমরা দিয়ে দিতে পারবো।
ভাই এগুলা কার্টুন করে রাখছেন, এগুলা কই যাবে ভাই এই মালগুলা?
এগুলো সিলেট যেতেছে ভাই, সিলেট যেতেছে ভাই।
এগুলা সিলেট। আপনারা কি এইভাবে হচ্ছে কার্টুন করে মালগুলা পাঠান?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খ্যারের ভিতরে খ্যার দেওয়া থাকে, কার্টুনের ভিতরে খ্যার টের দেওয়া থাকে এবং ট্রান্সপোর্টে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো এইভাবে ট্রান্সপোর্টে নেওয়া যায়
জি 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 ভাই, ফুল পেমেন্ট করে দিবে। পাঠানোর সিস্টেম হচ্ছে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এটা পেমেন্টের বিষয়টা কেমন ভাই?
পেমেন্টের বিষয়টা হচ্ছে যে আপনি ফুল পেমেন্ট করে দিবেন, ব্যাংক বা বিকাশের মাধ্যমে বা নগদ রকেট আমাদের সবকিছুই আছে, করে দিবেন। আপনি হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙার রিস্ক আমাদের, ফাটা ভাঙার রিস্ক আমাদের, সেই সেই ক্ষেত্রে ফাটা ভাঙার রিস্ক আমাদের, আপনি হাতে পাওয়া পর্যন্ত।
ফাটা ভাঙা রিস্ক আপনাদের। কুরিয়ারে যদি মাল ভাঙে সেই ক্ষেত্রে ফাটা ভাঙার রিস্ক আপনার।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে কিছু আমরা বেসিং কালেকশন দেখতে পাচ্ছি,
জি ভাই, বেসিন যেমন এই যে একটা আছে ওয়াশিংটন মডেল, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পাশেরটা পঁচিশশো।
এই একটা আছে পড়বে পঁচিশশো টাকা।
ভাই এই যে কলস গুলা কত করে পড়বে?
জি কলসি আছে ভাই, কলসি হিউজ পরিমাণ কলসি আছে আমার কাছে, মাত্র চার হাজার টাকা, বিভিন্ন কালার আছে।
চার হাজার। ফিটিংস এর মালামালের উপরে ছাড়, ফিটিংস এর।
জি ভাই সবকিছুই আছে ভাই, সবকিছু মধ্যে মনে করেন যে আপনার এই ঈদ উপলক্ষে সবকিছু উপলক্ষে মনে করেন আপনার ডিসকাউন্ট আছে। যারা bapparaj vlogs দেখে নক দিবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট ভাই, ওটা মনে মনে থাক ভাই।
ডিসকাউন্ট আছে, আলাদা ডিসকাউন্ট। আচ্ছা, এই এগুলা কত করে রাখতেছেন?
এগুলো ভাই দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার করে।
এই একটা আছে ভাই slab basin, slab basin pedal সহ পঁচিশশো টাকা, পঁচিশশো, এটা পনেরোশো টাকা, পনেরোশো, দুই হাজার।
আচ্ছা, slab basin পঁচিশশো। এটা এই পাশেরটা, এটা ভাই ক্যাবিনেট দেখতে পাচ্ছি আপনার কাছে, জাদুর বাক্স,
কেবিনেট জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স ভাই, এই যে দেন জাদু, ভিতরে জাদু রাখবো ভাই, বুঝলেন না? সিট কাভার হাইড্রোলিক, হাইড্রোলিক জি, দরজা হাইড্রোলিক, এই যে এটা, এগুলো হাইড্রোলিক।
সব আছে হাইড্রোলিক না দরজাগুলো? আচ্ছা, এগুলো আছে হাইড্রোলিক, পাল্লা আছে, মিরর মানে লাইট আছে না?
এখানে আপনার এই যে লাইট আছে, যে লাইট আছে, অনেক কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা লাইট আছে। এটা দেড় কি দুইটাই কালার আছে নাকি ভাই?
এগুলো দুইটা কালার না, কালার বহুত ভাই, জায়গার কারণে ভাই অনেক মাল রাখতে পারি, জায়গার কারণে।
আচ্ছা, মানে জায়গার স্বল্পতার কারণে রাখা যায় না।
জি জি কালার।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখবেন?
যারা bapparaj vlogs দেখে আমাদেরকে নক দিবে তাদের জন্য ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে bapparaj vlogs দেখে যারা নক করবে তাদের জন্য এটার সাথে সেট আপ করার জন্য যা যা লাগে, call, waste, angle stock, nut, connection pipe যা লাগে সব ফ্রি, সব ফ্রি।
জি, মানে কুরবানি ঈদ উপলক্ষে সব ফ্রি,
দাম পড়বে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার, সব দিয়ে পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার ভাই, সব দিয়ে পনেরো হাজার।
যারা bapparaj vlogs দেখে নক দিবে তাদের জন্য।
এই যে আপনারা ছোট ক্যাবিনেট যারা চাচ্ছেন, যে হচ্ছে বেসিক্যালি যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আপনারা নক দিলে কিন্তু আরো হিউজ কালার দেখতে পারবেন, সরাসরি দোকানে এসেও কিন্তু কালার গুলো দেখতে পারবেন।
জি ভাই, কালার আছে, অনেক কালার আছে ভাই। জি জি, দোকানে এসে দেখতে পারবে।
আচ্ছা, তাদের গোডাউনে মালামালগুলো আছে, দুইটা জাস্ট স্যাম্পল রাখা হয়েছে, মাত্র পনেরো হাজার টাকায় অল ফিটিং কমপ্লিট।
জি জি, ড্রাম পা দেখতে পারবে।
ড্রাম দেখতে পাচ্ছি ভাই দুইটা, এটা আট হাজার, সাত হাজার।
এগুলা পড়বে আট হাজার, সাত হাজার, সাত হাজার। তারপরে এগুলো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
আচ্ছা, এগুলা এগুলা পঁচিশশো করে।
ওই যে ভাই রঙ্গিলা বউ ভাই, এগুলা এগুলো রঙ্গিলা বউ ভাই, এই সাদা মাটা জামাই রঙ্গিলা বউ ভাই।
রঙ্গিলা বউ। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে পড়তেছে?
এগুলা ভাই দুই হাজার টাকা।
দুই পাশেরটা ভাই শাপলা তিন হাজার, এটা মার্বেল দুই হাজার টাকা।
শাপলা পড়বে তিন হাজার, মার্বেল দুই হাজার, দুই হাজার। জি,
আচ্ছা, মোটামুটি তো আপনার কাছে অনেক রকম মালই আছে আছে আপনার কাছে।
অনেক পরিমাণ মাল আছে। জি ভাই,
এই যে এই লাইট শেড গুলা কেমন রাখতেছেন?
লাইট সেট বিভিন্ন আছে ভাই, আপনার পাঁচশো থেকে শুরু সিঙ্গেল।
পাঁচশো থেকে শুরু।
জি জি ভাই, লাইট সেট আছে আপনার এই মনে করেন সিঙ্গেল পাঁচশো থেকে শুরু।
আপনার কাছে লাইট শেড আছে নাকি? পাঁচশো থেকে শুরু।
জি, এগুলো ভাই সব সেল দিই ভাই, কোন দিন জানি আমারই আমি সেল দিয়ে দিই ভাই, ঠিক না।
এগুলা হচ্ছে সেল দেন। আচ্ছা, এই আচ্ছা এই ঝাড়বাতি দেখতে পাচ্ছি, এটা এটা কত রাখবেন? এই তিনটার এটা
এগুলা তিনটে, এগুলা হচ্ছে আপনার অ্যান্টিক ঝাড়বাতি ভাই।
এন্টিক না?
জি জি, এগুলা রাখতে পারবো সাড়ে সাত, লাইট টাইট সব সেট আপ সহকারে।
আচ্ছা, কত রাখবেন এটা? সাড়ে সাত। আচ্ছা, এই যে এটা
এটা রাখতে পারবো আপনার আট হাজার টাকা।
আট হাজার, এই যে এটা
জি জি, ওটা রাখতে পারবো পনেরো হাজার।
পনেরো হাজার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার। আচ্ছা, এটা হচ্ছে আট হাজার।
আট হাজার। জি,
আচ্ছা, এটা এটা তো মানে জং পড়ে গেছে মনে হচ্ছে।
এটা জং না ভাই, ওই ভিতরে সব ময়লা ভাই। এই যে দেখেন, আমি এটা দেখাই, এই যে দেখেন কি ময়লা দেখছেন, রাস্তার সাথে দোকান না ভাই, ময়লা টয়লা পরে।
ও আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। আর পিছনেরটা ভাই?
জি, কোনটা? এটা এটা তো মনে করেন ইউএসবি কেবল দেওয়া আছে ভাই, এই যে দেখেন গান ওয়াজ সবই শুনতে পারবো।
হ্যাঁ,
ওই যে দেখেন ইউএসবি কেবল সব সব লাগানো আছে, সাউন্ড বাড়ানো
ও ইউএসবি লাগানো আছে না? আচ্ছা, আপনার কাছে মিররের কালেকশন তো আছে অনেক।
অনেক আছে ভাই। এখন মনে করেন মাল ডেলিভারি দিছি তো আজকে, অনেক কিছু সাজানো নাই, সাজাবো। যারা যারা মাল লাগবে তারা হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা এই হোয়াটসঅ্যাপে জানাই দিব।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু জানাই দেন।
আসার ঠিকানা হচ্ছে গুলশান বারিধারা, নতুন বাজার আমেরিকান এম্বাসি এবং ভাটারা থানা থেকে সোজা বরাবর রোডটা চার নাম্বার রোড। বা কেউ যদি আসে নতুন বাজার ফুটওভার ব্রিজে করে এখানে দাঁড়ায় আমাকে ফোন দিলেই হবে, আমি দোকানের স্টাফ পাঠিয়ে দিব রিসিভ করার জন্য।
চান না। আচ্ছা, তো বন্ধুরা আমরা আপনাদেরকে কিন্তু হচ্ছে ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।